আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। এক মিনিটের মাদ্রাসায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব নামাজ কি কাকে বলে। নামাজ হলো আল্লাহর সাথে বান্দার একান্ত সাক্ষাতের একটি মাধ্যম। এটি একটি নির্দিষ্ট নিয়ম ও রীতিতে আল্লাহর সামনে দাঁড়িয়ে ইবাদত করাকে বলে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, অর্থাৎ আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু আমুদুদ্দিন, নামাজ দিনের স্তম্ভ। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে। নামাজ বান্দাকে পাপ কাজ থেকে বিরত রাখে এবং সৎ পথে পরিচালিত করে। সুতরাং যেহেতু নামাজ মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইবাদত, তাই আমাদের প্রত্যেকের উচিত নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য লাভ করা। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা সকলে উপকৃত হয়েছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।